আমার ছেলের বিয়ের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত সুন্দর মুহূর্ত দেখতে সবারই ভালো লাগে, তাই না? দেখো, আমার বৌমার খুব শখ ছিল, অনেকের বিয়েতে, বিশেষ করে আমাদের বাঙালির বিয়েতে পিঁড়ি করে এনে তারপরে তো বসানো হয়, কিন্তু আমার বৌমার খুব শখ ছিল যে এরকম দুপাট্টা নিচ দিয়ে সে আসবে। তাই এই তার বন্ধুরা, সব বন্ধুরা মিলে কি সুন্দর দেখো, ওপরে যে দোপাট্টাটা খুব সুন্দর, সেটাও খুব ডিজাইন ছিল। ও সমস্ত কিছু, এমনকি পানগুলো সমস্ত কিছু ওর নিজে ডেকোরেশন করে নিজের পছন্দ মতো সব কিছু করে ওর বিয়েটা সব জোগাড় করেছিল। তা এই দেখো, পান দুটো তোমরা খেয়াল করেছো? পান দুটো কিন্তু খুব সুন্দর করে আঁকা ছিল। এইবার এখানে 7বার ঘোরানো হচ্ছে, আর মাঝখানে আমার ছেলের মুখটা ঢেকে রাখা হয়েছে। এই দেখো, ছেলের মুখটা কিন্তু ঢাকা দেওয়াই রয়েছে। এইবার প্রণাম, এই যে আমার বাবু সোনার মুখটা ঢাকা। ব্রাহ্মণ এবার পান দুটো সরিয়ে বলল যে প্রণাম সারো। তা প্রণাম করছে। এখানে কিন্তু দারুণ গান বাজছিল। এটা মেয়ের দাদা, আর এত সুন্দর প্যান্ডেলটা করেছে, মানে বিয়ের আসরটা খুব সুন্দর করেছে। তোমরা যদি এরকম ছোট ছোট ভিডিওগুলো দেখতে চাও, কমেন্ট অবশ্যই করো। এই দেখো, এখন এখানে যা যা রিচুয়াল সেগুলো হচ্ছে। আর বুঝতেই তো পারছো, ক্যামেরা করাও অসম্ভব। আমি কিন্তু এখানে উপস্থিত ছিলাম না, যেহেতু আমি ছেলের মা, এইখানে
আমি উপস্থিত ছিলাম না গো। তা কিন্তু আমি আমার ভাইয়ের বউকে বলে দিয়েছিলাম যে একটু ক্যামেরা মানে ভিডিও করে আনতে। তবে আমি গিয়েছিলাম, পরে গিয়েছিলাম যখন বিয়ে সম্পূর্ণ হয়েছে। তা ওটা আমার ছেলের আবদার ছিল, মা তুমি যাবে। তাই এই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার এই চ্যানেলটা আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, তা ভাবছি তোমরা যদি ভালোবাসা দাও, আমি আমার এই চ্যানেলটাতে আবার তোমাদের জন্য ছোট্ট ছোট্ট যে আনন্দের মুহূর্তগুলো শেয়ার করব। আর ডেলি ব্লগ যে, সেটা তো জানোই আমি আমার অন্য চ্যানেলে দিই। তা এইখানে দেখো, প্রতিটা মেয়ে এই দিনটার জন্য অনেক স্বপ্ন দেখে, তাই না? তা এখানে আমার ছোট ননদ, ভাইয়ের বউ সবাই উপস্থিত। আর মেয়েটা তো ঘুরছে, আর পায়ে মানে যত 7বার ঘুরে আবার নমস্কার করছে। আর নিচে ব্রাহ্মণ যেটা বলছে মনে হয় ফুল টুল বা কিছু দিয়ে। তাই এবার আমার ছেলের মুখটা তো ঢেকেই রেখেছে কতক্ষণ বলো। আর ওই দিক দিয়ে বললাম না, গানটা খুব সুন্দর ছিল, গানটা আমি তোমাদের শোনাতে পারছি না।
তা এইখানে দেখো এখন কতবার ঘুরবে এরকম করে, কিন্তু না, এই মুহূর্তগুলো দেখতে বেশ ভালো লাগে। যতই মানে ভিডিও বড় হোক না কেন এসব দৃশ্য দেখলে ভালোই লাগে, তাই না? আর আমাদের বৌমাকে দেখো, দেখতে কিন্তু অপূর্ব লাগছিল, এত সুন্দর। বিয়ের বেনারসি রেড কালারটাই ভালো লাগে, তাই না? আর যে গাছ কৌটোটা নিয়েছে সেই গাছ কৌটোটাও আমার বৌমা খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আর পুরো প্যান্ডেলটা ওর সাজেশনেই হয়েছে, মানে এত নিখুঁতভাবে ওইগুলো করেছে। আবার মুখে ঢাকনা সরে গেছে, চোখ বন্ধ করে রাখতে বলেছে আমার ছেলেকে, আবার ঢেকে দিল। আবার চোখ কতক্ষণ এরকম বলো তো, নাক মুখ ঢেকে থাকা যায়? কিন্তু এগুলো তো রিচুয়াল, মুখ দেখতে নেই, মানে এখানে তো একটা শুভদৃষ্টি হবে। এবার চলো, ঘোরার পর্ব তো শেষ হচ্ছে না, এক এক করে। আর ব্রাহ্মণ রেগে রেগে যাচ্ছে কেন, বলছে দাঁড়া দাঁড়া, শুভদৃষ্টির সময় একেবারে দেখবি এখন। আর আমার বাবু তো মানে এইরকমভাবে কাপড়টা জড়িয়ে কতক্ষণ রাখা যায়। এবার এই যে পান পাতা দুটো তোমরা খেয়াল করবে, খুব সুন্দরভাবে আমাদের মানে বৌমা ওটাকে ডেকোরেশন করেছে। ও করেনি, মানে ও বলে দিয়েছে, লোক দিয়ে করিয়েছে। এবার এখানে কিছু একটার জন্য বৌমা পেছন দিকে কিছু খুঁজছিল। তা ব্রাহ্মণ এবার রিচুয়াল মনে হয় গোলাপ বা কিছু দিতে হয়, সেই গোলাপগুলো কোথায়? এবার দেখো না পান পাতা দিয়ে, আর এখানে মানে সব হই হই করে উঠেছে, নাচ গান, একটা দারুণ মুহূর্ত। এইবার এতক্ষণে ঢাকনাটা ছেলের মুখে ঢাকনাটা নামালো। আর মানে বুঝতে পারছো কিনা এখানে একটা হই হই শুরু হয়ে গেছিলো সবাই মিলে। আর এই যে পান পাতাটা সরিয়ে এইবার হবে শুভদৃষ্টি। কিন্তু ব্রাহ্মণ আবার এসে দাঁড়ালো, বললো এই দাঁড়া দাঁড়া, শুভদৃষ্টি হবে। এই যা নাচ শুরু করেছে সব, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর বিয়েটা তো হয়ে গেছে, কিন্তু এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তা এখন দেখো ওর পান পাতাটা আরও উঁচু করছে। এইবার পুরোহিত মশাই আসবে, আবার পুরোহিত মশাই কোথায় কি আনতে গেছে, এসেই বলবে এই এইভাবে না, এইভাবে না, এইভাবে চলে এসেছে পুরোহিত মশাই। এইবার আবার দেখো ঢেকে দিচ্ছে। তারপরে যে গোলাপের গন্ধ শুকাবে না, গোলাপ ফুল দুজনের হাতে দুটো দেবে। এই যে এখানে এখানে বললাম না খুব সুন্দর গান, প্রত্যেকটা রিচুয়ালের সঙ্গে গানগুলো খুব সুন্দর করে দিয়েছিল, কিন্তু সেগুলো তো শোনানো যাবে না। আর এখন এই যে ব্রাহ্মণ ঢেকে দিচ্ছে, বলছে দাঁড়াও, এই তোরা সর সর, you go you go, এরকম লাগিয়েছে। তা এবার দেখো না ব্রাহ্মণ ইসে মানে গোলাপ দুটো দিয়ে দিচ্ছে, বলছে ওকে গন্ধ শোকাও। আর এই সুযোগে আমরাও দেখে নিলাম যে বৌমার ছেলের বিয়ের সমস্ত কিছু।